12 মাসে বিভক্ত বছরটাকে আমার আল্লাহ চারটে মাস এমন আল্লাহ পাক দিয়েছে, চারটে মাস আমার আল্লাহ এমন দিয়েছে যে মাসগুলোকে আমার আল্লাহ সম্মানীয় মাসের খাতায় নামটা লিপিবদ্ধ করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই গুরুত্বপূর্ণ একটা মাস আপনি আমি বসে আছি, এই শাবান, এই গুরুত্বপূর্ণ মাসের সম্পর্কে আল্লাহ নবী, আল্লাহ রাসূল এলান করে দেয়। হুজুরের আহলিয়া হযরত উম্মে সালমা থেকে হাদিসটা রিওয়ায়াত, ওয়া আন উম্মে সালমাতা শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। আল্লাহ নবী, আল্লাহ রাসূলের আহলিয়া হযরত উম্মে সালমা এলান করে দেয়, শাবান এই মাসটা সম্পর্কে আমার রাসূল বলছে, শাবান শাহরি, শাবান এটা আমার মাস, ও রমাদান শাহরুল্লাহ, আর রমাদান আল্লাহ পাকের মাস। জোরে বলা যাবে না? সবাই মিলে একসাথে বলা যাবে না? একটা আয়াত বলেছি, একটা হাদিস বলেছি, একটু ডিপে যাব, ভিতরে ঢুকবো। কোরআন হাদিসের দলিল আদিল্লার ওয়াজ শোনার কি রুচি আছে? কেন আমাদের রুচিটা এখন বিভিন্ন রকম হয়ে গেছে। নবীর মেম্বারে আমরা কমেডিয়ান বক্তাদের কমেডি শুনতে পছন্দ করি, কিন্তু কোরআনের কথা শুনতে পছন্দ করি না। এই রকমও রুচিশীল শ্রবণকারী শ্রোতা আছে। নবীর মেম্বারে, কোরআনের মাহফিলে, শরিয়তের মাহফিলে, ইসলামের মাহফিলে যত নোংরা গীবত, শরিয়ত বিরোধী, ইসলাম বিরোধী কর্মের কথা এক পক্ষের মানুষকে নিয়ে এসে আর এক পক্ষের মানুষকে ট্রেডিং দেওয়ানোর জন্য বক্তব্য দেওয়া, এই রকম কার্যকলাপ চলছে। এক আলেম, এক মৌলানা, এক বক্তা আর একজনের আয়েব নিয়ে কথা নবীর মেম্বারে বলে গীবত করে সময়গুলোকে পার করে দিচ্ছে। ইন্টারনেট, ইউটিউব দেখেন না? দেখেন, শরিয়াত বিরোধী যদি আমি পীর সাহেব, আমি পীরজাদা, আমি হুজুর, আমি আলেম, আমি মৌলানা, আমি বক্তা যদি একটা কথা বলি, শরিয়াত আপনাকে রাইট দিয়েছে, শরিয়াত আপনাকে অনুমতি দিয়েছে, আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে আমার শরিয়াত বিরোধী কথাটাকে খণ্ডন করা। কেন? আমার কথার দ্বারাই মানুষ শরিয়াত বিরোধী কর্মের সাথে লিপ্ত হয়ে যাবে, ইসলাম বিরোধী কর্মের সাথে লিপ্ত হয়ে যাবে, মানুষ গুমরাহির দিকে আগিয়ে যাবে। হকপন্থী আলেম তার কথাটাকে খণ্ডন করবে, কিন্তু কারো আয়েব নিয়ে কথা বলার অধিকার ইসলাম দেয়নি।
তো ওই বক্তা ওই ছিল, ওই মৌলানা অমুক জায়গায় ধরা পড়ে গেছিল, ওই মৌলানা অমুক জায়গায় গিয়ে এটা করে ফেলেছে। আমার কথার কিছু বুঝতে পারছে? কিন্তু আজকে দুঃখের সাথে বলছি, কষ্টের সাথে বলছি, ওয়াজের মাহফিলগুলোকে আমরা এই রকম পরিস্থিতিতে তৈরি করেছি। ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া খুলে দেখে, 2 ঘন্টার বক্তা বক্তৃতা দিল, একটাও কোরআন নেই, একটাও হাদিস নেই। আর কমিটি তো স্টাম্প মেরে নিয়ে এসেছে যে আমার পক্ষে কথা বলবে, ওর বিরুদ্ধে কথা বলবে। সে তো চয়েস করেছে তাকে, সে তো জানে যে ইনি কোরআন হাদিস কম বলে, গীবত বেশি করে। জানার পরেও যখন দাওয়াত করছে, মনে রাখতে হবে তাহলে ইনার পক্ষে কথা বলে বলে ইনাকে নিয়ে এসেছে। কি আমার কথাটা কি ভুল হয়ে যাচ্ছে নাকি? এক শ্রেণীর মানুষ কমেডিয়ান বক্তা পছন্দ করছে, হাসাবে, মজাক করবে, বিভিন্ন নোংরা উদাহরণ দিবে, ছেলে মেয়ে বাইরে থেকে মেয়ে ছেলেরা হাসবে, ভিতর থেকে মেয়েরা মজা নিবে। আর এক শ্রেণীর বক্তা গীবত, পরচর্চা, পরনিন্দা, কাউকে দিয়ে কাঁটা দিয়ে কাঁটা তুলছে, লোহাকে দিয়ে লোহাকে কাটছে, ইনাকে নিয়ে এসে ওনাকে ট্রেডিং দিচ্ছে, ইনাকে নিয়ে এসে ওনার বিরোধিতা করাচ্ছে। কি কথাগুলো হ্যাঁ না বলবেন, বাস্তবমুখী কথা বলছি আমি। আর এক শ্রেণীর বক্তা জালসার মাহফিলগুলোকে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে। তারা বিভিন্নভাবে দলিল দিচ্ছে এটা সুন্নত, নবীর যুগে রাজনীতি হয়েছে, এই যুগেও রাজনীতি হচ্ছে, এটা ইবাদত, দলিল দিচ্ছে। আর আমরা সেই দলিলটা খেয়ে নিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর আমরা জলসার মাহফিলগুলোকে, মাহফিলগুলোর পরিবেশটাকে রাজনৈতিক মঞ্চ মতন বানিয়ে ফেলেছি। কি কথা ঠিক না? কোন আক্কেলে, কোন জ্ঞানে ভারতীয় রাজনীতিকে সুন্নত বলে? পাগল ছাড়া কেউ বলবে না। এর উপর আমার 17টা পয়েন্টিং আলোচনা আছে। রাজনীতি করাটা গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। যে কেউ রাজনীতি করতে পারে, যে কোনো লেবাসধারী মানুষই রাজনীতি করতে পারে। নাগরিক হিসাবে তার এটা নাগরিকত্বের অধিকার, সাংবিধানিক অধিকার, ভারতের সংবিধান তাকে অধিকার দিয়েছে। সে আলেম হোক, মৌলানা হোক, দরবেশ হোক, কুতুব হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, পীর সাহেব হোক, পীরজাদা হোক, সাধারণ মানুষ হোক, যে কেউ রাজনীতি করতে পারে। কিন্তু মনে রাখবেন, যখন আপনি এই ভারতীয় রাজনীতিটাকে সুন্নত বলবেন, আপনার মাথাটাকে একটু খেলাতে হবে।
বুঝতে হবে, ভারতীয় রাজনীতি সুন্নত এজন্যই নয়, কারণ আপনার আমার দেশে আইন আছে, সে আইনটাকে বর্তমান সুপ্রিম কোর্টের আইন, মেম্বার অফ পার্লামেন্টের ল, সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিয়েছে যে সমকামিতা বৈধ। খুব ভালো করে বুঝবেন, ইসলাম স্বীকৃতি দিয়েছে ছেলে ছেলে বিয়ে করবে? লাতাতকে ইসলাম স্বীকৃতি দিয়েছে? ইংরাজিতে বলে হোমোসেক্স, বাংলায় বলে সমকামিতা, লেসবিয়ান। তাহলে আপনার আমার দেশে কিন্তু সমকামিতা বৈধতা পেয়েছে, লেসবিয়ান, হোমোসেক্স কিন্তু বৈধতা পেয়েছে। এই কথা বলেন, কথাটা কি বলছি বুঝবেন। তাহলে সেই সংবিধানের নিরিখে দেশ চলছে, সেই সুপ্রিম কোর্টের আইনত পসেজে দেশ চলছে। এই দেশ স্বীকৃতি দিয়েছে পরকীয়া বৈধ, পরের বউয়ের হাত ধরে আরেকজন নিয়ে চলে যাবে, অসুবিধা নেই। দু ছেলের মা চার ছেলের বাপের সাথে প্রেম করবে, অসুবিধা নেই। এটা আইন, এটা আইন বলছি, মাথা খোলো, কি বলতে চাইছি, জীবনে বহু ওয়াজ শুনেছো। দেশের Supreme Court, member of Parliament থেকে স্বীকৃতিপ্রাপ্ত আইন, পরকীয়া বৈধ, পরের স্ত্রীর সাথে মিলামিশা করতে পারবে, আইন তাকে বাধা দিবে না। পরের স্বামীর সাথে মিলামিশা করতে পারবে, আইন তাকে বাধা দিবে না। সেই দেশে আপনি আমি বাস করছি। সেই দেশে সুপ্রিম কোর্টের ল অনুযায়ী আপনাকে আমাকে চলতে হয়। যে দেশের 35% সংরক্ষণ আছে, শুধু মহিলাদেরকে ক্যান্ডিডেট করতে হবে। ইসলাম কোনোদিন মহিলা নেতৃত্বকে স্বীকৃতি দেয় না। ইসলামে পুরুষ নেতৃত্বের কথা বলা হয়েছে, মহিলা নেতৃত্বের কোনো স্বীকৃতি নাই। কিন্তু আপনাকে এই দেশের রাজনীতি করতে গেলে, এই দেশের পলিটিক্স করতে গেলে মহিলাকে ক্যান্ডিডেট বানাতে হবে। তো মাইনাস হয়ে গেল, সুন্নতের বাইরে চলে গেলেন। এই দেশের রাজনীতি করতে গেলে হিন্দু ভোট দিবে, খ্রিস্টান ভোট দিবে, ইসাই ভোট দিবে, জৈন ভোট দিবে, শিখ ভোট দিবে, মুসলমান ভোট দিবে। আপনি কোনো একটা জাতের ভোটের নিরিখে আপনি নির্বাচনে জয়ী হতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো? আপনি যখন জিতে গেলেন, আপনার ধর্ম নয় আল্লাহকে সেজদা দিয়ে শুকরিয়া আদায় করলো। অন্য ধর্মের মানুষ তো ছেলে মেয়ে ডিজে লাগিয়ে ড্যান্স করে সে তার প্রভুর শুকরিয়া আদায় করবে। কি কথাটা মনে বুঝতে পারেন না একটু?
আপনার ধর্ম আপনাকে শিখিয়েছে যেভাবে শুকরিয়া আদায় করার দরকার, সেভাবে আপনি শুকরিয়া আদায় করলেন আপনার নেতা জিতেছে বলে। তার ধর্ম তাকে তো শিক্ষা দিয়েছে খুশিতে কি করবে, সে তো তার মতন করবে, ডিজে লাগাবে, ড্যান্স করবে, আবির খেলবে, তোমাকে দেখতে হবে। তাহলে ওটা সুন্নত হলো কি করে, ইবাদত হলো কি করে? আপনি বলেন আমি রাজনীতি করছি, ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার আপনি করতে পারেন, ব্যাখ্যা ভুল নেবেন না, আমি কারোর বিরুদ্ধে নয়, কারো পক্ষে নয়, আমি শরীয়তের পক্ষে কথা বলেছি, ইসলামের আইনের পক্ষে কথা বলেছি। মানুষকে ভাঁওতা বুঝাবে এটা মেনে নিতে পারবো না আমি। আসুন, বসুন, আমার সাথে কথা বলুন। আপনি যদি আমার কথাকে কন্ডেম করে দেন, কেটে দেন, কান ধরে ওপেন আমি মাপ চেয়ে নেবো। আপনি লজিক দিয়ে আমাকে কথা বোঝাতে হবে। আমি ফিলোসফিলে পড়াশোনা করেছি, আপনার মতন আপনি গাজোয়ারি করলে হবে না তো। কি কথা ঠিক বলছি? কেউ রাজনীতি করলে তার রাজনীতি করাটা ব্যক্তিগত অভিরুচি, আবার বুঝেন, তার গণতান্ত্রিক অধিকার, তার সাংবিধানিক অধিকার। কারোর রাজনৈতিক করাটাকে আমি বিরোধী করি না, কিন্তু তাদের রাজনীতিটাকে নতুনভাবে মানুষের কাছে প্রমোট করতে গিয়ে সুন্নত বলা, ইবাদত বলা, নবীর রাজনীতির সাথে তুলনা করা, কথা বুঝতে পারছেন? সাহাবাদের রাজনীতির সাথে তুলনা করা, এটার বিরোধিতা আমি করব, এটা ভুল। আমার কথাটা বোঝা গেল না বোঝা যায়নি? তাহলে এতগুলো কথা কেন বললাম ভালো করে আবার বুঝেন। কেউ কমেডিয়ান বক্তা পছন্দ করে, কেউ আবার যত ঠাট্টা মাজাক করবে, আবার কেউ রাজনীতিক কথা হবে সেরম বক্তা নিয়ে আসে। এখন পক্ষের বিপক্ষে চলে গেছে, পরিষ্কার কথা। এখানে নিরপেক্ষ বক্তা ও বক্তৃতা দিবে আমার বক্তব্য। এখানে সব ধরনের রাজনৈতিক দলের মানুষ বসে থাকবে। মনে করবে কেন আমাকে এই ঘেঁষা, এই কালারের, এই জার্সিধারী? আমার কথা কিছু বুঝতে পারছি না? আপনার মধ্যে আমার বক্তব্য, আমার বক্তৃতা, আমার চিন্তা, আমার চেতনা, আমার ভাবনার মধ্যে এমন কিছু কথাবার্তা আপনাদের কাছে আসবে, সেই দ্বারায় আপনি ভাববেন কেন ইনি এই ঘেঁষা, ইনি এই কালারের, ইনি এই জার্সিধারী, ইনি এই লবির, ইনি এই পন্থীর, এটা আপনার মনে হবে কেন? কেন আমাকে শরীয়তের লেবাসে থাকি সেই রকম বক্তব্য দিতে হবে, ইসলামের আইনে যেন আমি আছি এই রকম বক্তব্য আমাকে দিতে হবে। কোন পন্থী নয়, রসুলপন্থী যেন হয় এরকম বক্তব্য দিতে হবে। আমাকে লবির মনে করছেন কেন আপনি? এত লবিবাজি হয়ে গেছে। ও এই হুজুর, উনি তো একটু ওই ঘেঁষা আছে, ওই পক্ষের লোক যাচ্ছে। ও এই হুজুর, ইনি তো এই ঘেঁষা আছে, এই পক্ষের লোক যাচ্ছে। আপনি নিরপেক্ষতার জায়গায় থাকেন। মসজিদের ইমাম কারো পক্ষের কারো বিপক্ষের হয় না।
জলসার বক্তা কারো পক্ষের, কারো বিপক্ষের নয়। যেটা ঠিক সেটা ঠিক বলবে, যেটা বেঠিক সেটাকে বেঠিক বলবে। এটা বক্তার আদর্শ হবে। কি ভাই, কথা ঠিক বললাম না ভুল বললাম? আলোচনা হবে তো নাকি? হ্যাঁ, মন খারাপ করবেন না। দিন বোঝেন, ইসলাম বোঝেন, মন খারাপ করার কিছু নেই। ভুল যেটা হবে, আমার ভুল হলে সংশোধন করব, আপনাদের ভুল হলে আপনারা সংশোধন করবে। বোঝার ভুল হলে বুঝে নিন জিনিসগুলো। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি কাউকে ব্যক্তিগত ভালোবাসেন, 100 বার বাসবেন, কেন বাসবেন না? আপনি ভালোবাসবেন না তো কে ভালোবাসবে? ভালোবাসার জন্যই তো আপনি মুজাদ্দেদে জামানের ভক্ত। কি ভাই, কথা ঠিক না ভুল? মহব্বত আপনি করতেই পারেন, কারো প্রতি কারো বেশি মহব্বত আসতেই পারে, থাকতেই পারে, কিন্তু নীতির জায়গায় যেন ব্যালেন্স ঠিক থাকে, আদর্শের জায়গায় যেন ব্যালেন্স ঠিক থাকে। আমার কথায় রাগ করলেন, কষ্ট পেলেন? কে কে খুশি দুটো হাত তুলে একটু দেখান দেখি। কে কে খুশি দুটো হাত তুলে একটু দেখি, টনটনে দুটো হাত, একটা নয় দুটো হাত। একটা তকবীরের ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর। এ আওয়াজে হবে না, ইমানদারের মতন একটা জজবা নিয়ে, হাল নিয়ে চিৎকার আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। তাহলে একটা বছরকে আল্লাহ পাক 12টা ভাগে বিভক্ত করে দিলেন। কোরআন জানিয়ে দিলেন সূরাতুত তাওবায় 36 নম্বর আয়াতে, হাদিসের মধ্যে হুজুর বলছেন, শাবান হচ্ছে আমার মাস, রমাদান হচ্ছে আল্লাহর মাস। অন্য হাদিস দ্বারা প্রমাণিত। এটাও হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা রেওয়ায়াত। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়। কিতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়। ওয়ান উম্মে সালমাতা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উম্মে সালমা থেকে হাদিসটা riwayat, তিনি বলছেন আল্লাহ নবী, আল্লাহ রাসূল এলান করে দিয়েছে। হুজুর বলছেন, তিনি বলেন আমি মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি riwayat করছে আল্লাহ নবী আল্লাহ রাসূল ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান আও রমাদান। আল্লাহ নবী আল্লাহ রাসূলের আহলিয়া হযরত উম্মে সালমা বলছে আমি আমার রাসূলকে শাহরাইনি মুতাতাবিআইনি দুটো মাস টানা হুজুরকে কখনো রোজা রাখতে দেখি নাই, সিয়াম পালন করতে দেখি নাই, সিয়াম আদায় করতে দেখি নাই, ইল্লা শাবান আও রমাদান। শাবান আর রমাদান যে টানা রোজা রাখতেন, এই রকম শাবান আর রমাদান ছাড়া হুজুর কখনো দুটো মাস টানা রোজা রাখেন না। সাহাবায়ে কেরাম হুজুররা বলেন, আল্লাহর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবানের চন্দ্রটা হুজুর দেখতেন, হুজুর রোজা রাখতে আরম্ভ করে দিতেন, সিয়াম পালন করতে আরম্ভ করে দিতেন, রোজা রাখতে শুরু করে দিতেন। যতক্ষণ পর্যন্ত আমার নবী রমাদানের শেষে শাওয়ালের চাঁদটা না দেখতেন, অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদটা হুজুর না দেখতেন, আল্লাহ নবী রোজা রাখা বন্ধ করতেন না। টানা 2 মাস হুজুর রোজা রেখে কাটিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম হুজুর বলেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছে, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটা মাস আল্লাহ পাক রোজা রাখা বাধ্যতামূলক করেছে। সাহাবারা বলছে, আমরা মনে করতাম আমাদের উপরে আমার আল্লাহ এক মাস রোজা রাখাকে বাধ্যতামূলক করেছে, কিন্তু আমার নবী মুস্তাফা এত শাবানে তাকিদ দিয়ে রোজা রাখতেন, এত গুরুত্ব দিয়ে শাবানে রোজা রাখতেন, আমরা মনে মনে ভাবতাম আমার নবীর উপরে কি আলাদা করে আল্লাহ আয়াত নাজিল করে 2 মাস রোজা রাখা কি ফরজ করে দিল নাকি? এত মনোযোগ কেন, এত তাকিদ কেন রোজাতে? কেতাবটা খুলে দেখেন, আমি বলি না, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী, আল্লাহ রসুল অন্য হাদিস দ্বারা প্রমাণিত, কানা ইয়াসুমু শাবানা কুল্লুহু। আল্লাহ নবী বলছেন, গোটা সাহাবায়ে কেরাম হুজুররা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লুহু। আমার নবী গোটা শাবানটা রোজা রেখে কাটিয়ে দিতে। জোরে বলুন। আর একটু চিৎকার দিয়ে বলুন। কিতাবটা খুলে দেখেন, একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস সুনান আন-নাসাই, আস-সুনানুল কুবরা, তৃতীয় নম্বর অধ্যায়, পরিষ্কার করে।